অনেক সময় আমাদের ফ্রিজে বাড়তি কয়েক টুকরো মাছ থেকেই যায়। যখন অনেক রকম মাছ আনা হয় সেখান থেকে এক দু পিস কিন্তু বাড়তি রয়ে যায়, আর সেগুলো দেখা যায় অনেক সময় অনেকগুলো হয়ে যায়। কিন্তু কি করব মাছগুলো দিয়ে বোঝা যায় না। হয়তো বা অনেক সময় একসঙ্গে কয়েক পদের মাছ মিক্স করে রান্না করে ফেলি বা কি করব সেটাই চিন্তা করি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেই চিন্তাহীন একটি দারুণ মজার রেসিপি। আজকের এই বেঁচে যাওয়া যে মাছটা আপনার কয়েক টুকরো রয়ে গেছে সেটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ একটি মাছের রেসিপি। আজকের এই মাছের রেসিপিটা যদি আপনি একবার তৈরি করেন ঘরে, তখন কিন্তু আপনার খেতে ইচ্ছে করবে বারবার, কারণ এই রেসিপিটা এতটাই দুর্দান্ত মজা হয় যাই বলে বোঝাতে পারবো না। সঙ্গে কিন্তু বাচ্চারাও এটা অনায়াসে খেতে পারে, কারণ এতটাই দুর্দান্ত মজাদার এবং কাটা ছাড়াই মাছটা। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই আপনার বেঁচে যাওয়া মাছ দিয়ে একটি মাছের ঝুড়ি রেসিপি। যাই হোক, অসাধারণ লাগবে, আমার মনে হয় আপনাদের কাছেও ভীষণ ভালো লাগতে পারে। আমি এখানে চলে আসলাম মাছগুলো নিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি বিকেট মাছ। আমার এই মাছগুলো কিন্তু বেঁচে গিয়েছিল, মানে আমার হিসাবের বাইরে, যে এটা আমরা সবসময় প্যাকেট করে থাকি, প্যাকেট করার পরে কয়েক টুকরো কিন্তু বাড়তি হয় সেই মাছটা। আমি এখানে বিকেট মাছ, একটা হলো মিরকা মাছ আর একটা হলো রুই মাছের টুকরো, মানে তিন পদের মাছ দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটা করে দেখাচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। বেশি লবণ কিন্তু দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণ লবণ দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো পানিটা দিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি এখানে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে প্রথমে সেদ্ধ করে নেব। যখনই মাছের একটু বলক চলে আসবে তখনই মাছগুলোকে আমি একটা একটা করে উল্টে দিব, যেন এই পাশটাও সুন্দরভাবে হয়। আর এটা ভেঙে ফেলা যাবে না এখনই, তাই সাবধানে একটু উল্টে পাল্টে দিবেন। আর এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দু এক মিনিট অপেক্ষা করব। আর এই পর্যায়ে দুই এক মিনিট পর কিন্তু দেখুন পানিটা কিন্তু একদম শুকানোর আগেই আপনাকে মাছটাকে নামিয়ে ফেলতে হবে। তারপর ঠান্ডা করে ফিরে আসছি। মাছটা ঠান্ডা করে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন মাছের যে কাজটা সেটা হলো কাটা বাছা। আমি মাছের কাঁটাটা বেছে নিব। আর এই কাঁটা বেছে নিলে খাওয়ার সময় তেমন কিন্তু কোনো রকম ঝামেলা হয় না। আবার চাইলে কিন্তু বাচ্চারাও এটা অনায়াসেই কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারে। তাই আমি কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। আপনার যদি একান্তই কাঁটা বাছতে না চান তাহলে আমি বলবো এই অবস্থায় ভেঙে ফেলতে পারেন। আর যদি কাঁটা বেছে খেতে চান আমার মতো, তাহলে এইভাবে কাঁটাগুলোকে একটু বেছে নেবেন, তাহলে কিন্তু খাওয়ার সময় আপনার ভালো লাগবে। যাই হোক, এভাবে করে মাছের কাঁটাগুলোকে আমি বেছে নিচ্ছি সবগুলো। আর মাছের কাঁটা বাছা কিন্তু তেমন কোনো কষ্ট না, খুবই সহজেই কিন্তু করে নেওয়া যায়।
দেখতে পাচ্ছেন কতটা সহজভাবে কিন্তু আমি কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। দেখানোর সুবিধার্থে আসলে এটা সময় যেন বেশি না লাগে সেজন্য এটা স্কিপ করে নিলাম। আর এই যে কাঁটাগুলো কিন্তু অলরেডি বাছা হয়ে গেছে। এবার কিন্তু চলে যাচ্ছি মাছটা রান্না করার জন্য। আর এখানে চলে আসলাম রান্না করতে। একটি ফ্রাই প্যান কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল। এই রান্নাটা করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ মাছের ঝুড়ি করতে কিন্তু একটু তেলটা লাগেই। তারপর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা চাইলে কিন্তু আপনারা এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। এই রান্নাটা কিন্তু পেঁয়াজের পরিমাণটাও বাড়ানো যায়, কোনো সমস্যা হয় না। এখন পেঁয়াজগুলোকে আমি একটু হালকা ভেজে নিব তেলের মধ্যে, কারণ হলো তাতে কিন্তু পেঁয়াজগুলো ভালো লাগবে খেতে। আর তাই হালকা একটু ব্রাউন কালার যখন ধরতে শুরু করবে সে পর্যায়ে কিন্তু আমি মা পেঁয়াজগুলোকে ভাজা বন্ধ করব। আর এই পর্যন্ত অপেক্ষা করছি পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। আর তার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিলাম, এতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে আরও। আর লবণটা কিন্তু আমি মাছ সেদ্ধ করার সময় অ্যাড করেছিলাম, তাই বুঝে শুনে আপনাকে একটু অ্যাড করতে হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার হতে শুরু করে দিয়েছে সে পর্যায়ে এখানে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। আপনার কাছে জিরা গুঁড়া থাকলে সেটা দিতে পারেন, তবে আমার কাছে আজকে গুঁড়া ছিল না, তাই আমি বাটাটাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চা চামচ আদা রসুনের বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, কিন্তু এই রান্নাটা করলে ঝালটা একটু বেশি দিলে ভালোই লাগে। দিয়ে দিয়েছিলাম দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে এবার সব কিছু একসাথে মিক্স করবো। তার জন্য কিন্তু সামান্য পরিমাণ একটু পানি দিব, এখানে বেশি পানি দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে মিক্স করতে হবে। জাস্ট মশলাটা মিক্স করার জন্য যতটুকু পানি দরকার সেটুকু দিলেই চলবে। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে একদম একটু ভাজা ভাজা করে ফেলতে হবে। এতে কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা সেটা যেমন চলে যাবে, তেমন কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি যে মাছের কাঁটাগুলোকে বেছে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে এটাকে ভাজা ভাজা করতে হবে। এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই রান্নাটা করলে কিন্তু বেশি ভালো হয়, কারণ অনবরত নাড়াচাড়া করতে হবে আর এটাকে একটু ভাজা ভাজা করতে হবে, যেন মাছটা একসময় রান্না করতে করতে তেল বেরিয়ে আসে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এর জন্য কিন্তু একটু নাড়াচাড়া করলে নিচে লেগে যাবে না। আর একদম এত নাড়াচাড়া করতে যাবেন না, একটু আলতো নাড়াচাড়া করবেন যেন মাছগুলো একদম গলে ভর্তা না হয়ে যায়, কারণ মাছগুলো যেন একটু দানা দানা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যখন একটু ছড়িয়ে দিয়েছি তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দু তিনটা কাঁচামরিচ এইভাবে টুকরো করে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর সেটা খেতে অনেক ভালো লাগবে, তাই কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলতো হাতে মাছগুলোকে একদম ওপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ ভাজলে কিন্তু এই রান্নাটা একদম হয়ে যাবে।
তাই এভাবে একটু রেখে দিব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এরকম লেবু পাতা। যাদের হাতের কাছে এই লেবু পাতাটা থাকবে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এই লেবু পাতাটা দেওয়ার জন্য। এই লেবু পাতাটা দিলে কিন্তু এই মাছের ঝুড়িটা খেতে অনেক অনেক ভালো লাগে। আর যদি একান্তই কারো কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এভাবে অনবরত নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে আর বেশিক্ষণ রাখবো না, কারণ যথাযথ আমি এখানে লেবু পাতাটা দিয়ে ফেলেছি। আর লেবু পাতাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ চুলার উপর রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু মাছটা তিতা হয়ে যেতে পারে। আর তার জন্য এটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে কিন্তু এবার আমি নামিয়ে ফেলছি। আমার কিন্তু এটা হয়ে গেছে, এবার নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজার মাছের ঝুড়ি। আর এরকম বেঁচে যাওয়া মাছ দিয়ে এত মজার একটা ঝুড়ি যে বলার বাহিরে, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার। যদি এই যে এই সময়টা অনেকের হয়তো বা জ্বর এসেছে বা মুখে রুচি নেই, তারাও চাইলে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আসলে আমারও জ্বর হয়েছিল আর আমার মুখেও রুচি নেই, তখনই কিন্তু এই রেসিপিটা আমি করেছি আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে এরকম একটি রেসিপি। আর আজকে যদি এরকম বেঁচে যাওয়া মাছ আপনার ঘর থেকে থাকে তাহলে অবশ্যই সেটা ট্রাই করুন, তারপর আসলে বুঝতে পারবেন এটা কতটা মজাদার। রেসিপিটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আমন্ত্রণ, যেন আমার চ্যানেলটাকে পাশে থেকে সাপোর্ট করেন সেজন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এই কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।